রাস উৎসব সূচনা হয়েছিল নদীয়ার শান্তিপুর থেকেই। অদ্বৈত আচার্যের বংশধরের হাত ধরেই দেশ দেশান্তরে ছড়িয়ে পড়ে এই রাসলীলা। শক্ত ও বৈষ্ণব ধর্মের মিলন ক্ষেত্র মানেই নদিয়ার শান্তিপুর ধাম। এই শান্তিপুরে কতই না ইতিহাস লুকিয়ে রয়েছে, যার এক অনন্যতম নাম জড়িয়ে রয়েছে রাস উৎসব অর্থাৎ রাসলীলা। জানা যায়, শান্তিপুরের প্রথম রাস উৎসবের সূচনা হয়েছিল অদ্বৈত আচার্যের বংশধর বড় গোস্বামী বাড়ি থেকে। বড় গোস্বামী বাড়ির মূল প্রতিষ্ঠাতা মথুরেশ গোস্বামী এই রাস উৎসবের সূচনা করেছিলেন। তারপরেই বড় গোস্বামী বাড়ির একাধিক বংশধরদের বাড়িতে শুরু হয় রাসলীলা অর্থাৎ রাস উৎসব। আজ থেকে প্রায় 400 বছর আগে বিগ্রহ ঠাকুর রাধারমণ চুরি হয়ে যায়। এরপর দেবী কাত্যায়নীর ব্রত করে সেই রাধারমণকে ফিরে পায়। কথিত রয়েছে, রাধারমণ একা থাকার কারণে রাধিকাকে প্রতিষ্ঠিত করে যুগল ঘটনা হয়েছিল। এরপর বিবাহের রীতি মেনে শুরু হয় রাসলীলা। তবে বিয়ের অনুষ্ঠানের মতোই নহবত সানাই বাজিয়ে ইষ্ট দেবতা রাধারমণ জিওকে তোলা হয় রাসমঞ্চে। এরপর 3 দিন ধরে চলে রাসলীলা, যাকে এক কথায় বলা হয় ভাঙা রাস। জানা যায়, শান্তিপুরের বড় গোস্বামী বাড়ি, মদন গোপাল বাড়ি সহ আরও 22টি গোস্বামী বাড়িতে সাড়ম্বরে পালিত হয় রাসলীলা। মদন গোপাল গোস্বামী বাড়ির বংশধর পীযূষ গোস্বামী বলেন, প্রত্যেকটি গোস্বামী বাড়ি রাস উৎসবের 3 দিন আলোকমালায় সজ্জিত হয়ে থাকে। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে হাজারো হাজারো ভক্তবৃন্দ ছুটে আসেন মদন গোপাল গোস্বামীর বাড়ি সহ অন্যান্য গোস্বামী বাড়িগুলির রাস উৎসব দেখতে। প্রত্যেকটি বিগ্রহ অষ্টধাতু দিয়ে তৈরি এবং সোনার অলঙ্কারে সুসজ্জিত করা হয়। শান্তিপুরে শুরু রাসলীলার প্রায় 400 বছরের প্রথা মেনে অক্ষরে অক্ষরে পালন করে প্রত্যেকটি গোস্বামী বাড়ির সদস্যরা। যে যেখানেই কর্মসূত্রে থাকুক না কেন, রাস উৎসবের এই 3 দিন বাড়ির বিগ্রহ দেবতার আরাধনায় ব্রতী হন প্রত্যেকেই। রাসমঞ্চ সাজিয়ে তোলা হয়েছে আলোকসজ্জায়। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta-য়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
শান্তিপুরের রাস তো ঐতিহ্য আছে বটেই, কেন এই রাসলীলা, রাস অ্যাকচুয়ালি বৈষ্ণব আর ভক্তের মিলনের জন্যেই রাসের সৃষ্টি আর কি। এই রাসের মাধ্যমেই বৈষ্ণব আর ভক্তের মিলন ঘটেছিল। তো শান্তিপুরের রাস দীর্ঘ বছর ধরে চলে আসছে। আমাদের যে বিগ্রহ অদ্বৈতাচার্যের নিজের হাতের সেবিত বিগ্রহ এই মদন গোপাল, অদ্বৈতাচার্যের যে দ্বিতীয় পুত্র কৃষ্ণ মিশ্র, তার হাতেই পূজিত হয়েছে মদন গোপাল এবং তার বংশ, আমি হচ্ছে তার 15 পুরুষ এবং বংশ পরম্পরায় এই রাসযাত্রা আমাদের চলে আসছে, তা আজও চলছে। এই সারা বছর আমরা তাকিয়ে থাকি রাসের আনন্দ উপভোগ করবো বলে।
শান্তিপুরের ভাঙা রাস আর নবদ্বীপের রাস শুরু, এটার মধ্যে কি কোনো পার্থক্য আছে?
না, পার্থক্য মানে নবদ্বীপের রাসটা চিরকালীন, নবদ্বীপের রাসের ভাঙা রাস শেষ সমাপ্ত ঘটে, শান্তিপুরের রাসের ভাঙা রাস তারপরে, মানে ওখানকার দর্শনার্থী যাতে ওই রাসটা আর শান্তিপুরের রাসটা দুটোই আনন্দ আস্বাদন করতে পারে, তার জন্য এই সৃষ্টি আর কি।
তবে শান্তিপুরের রাসের একটা মানে জনপ্রিয়তা এবং লোক সমাগম সবথেকে তো বেশি হয়।
সে তো বটেই। শান্তিপুরে অ্যাকচুয়ালি শান্তিপুরের রাসের যে মূল আকর্ষণটা ছিল এই গোস্বামী বাড়ি এবং তার যে আসল মানে ঐতিহ্যটা ছিল সেই কাঁধে, তথাকথিত সময় কাঁধে করে ঠাকুর নিয়ে যাওয়া, আর তার সেই লণ্ঠনের বা ফানসের যে ঠং ঠং আওয়াজ, সেটা তো আজকে নেই। কেননা কালের প্রভাবে অনেক কিছুর বৈচিত্র্য ঘটেছে, পরিবর্তন ঘটেছে। আমাদেরও সেই বেয়ারা এখন আর নেই, মানুষের সেই শক্তি নেই, যার জন্য আমাদের এখন গাড়িতে এই প্রদক্ষিণ করতে হয়। হ্যাঁ।
আর পাশাপাশি রায় রাজাও তো।
হ্যাঁ, রায় রাজা তো, রায় রাজা মানে একটি মেয়েকে, রায় মানে রাধিকা রূপে আমরা শ্রীকৃষ্ণের আগে নিয়ে যাই। অ্যাকচুয়ালি শ্রীকৃষ্ণ বৃন্দাবনে তো রাধিকাদের সাথেই রাসলীলা করেছিলেন, যার জন্য একটি মেয়েকে রাধিকা রূপে, যার জন্য আমরা রায় রাজা বলি। রায় মানে হচ্ছে শ্রীকৃষ্ণের কে রাজা সাজিয়ে নিয়ে যাওয়া হয়। সেই মেয়েটিকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন শয্যায় সাজ্জিত করে সসম্মানে বিগ্রহের আগের হাওদায় সঙ্গে সঙ্গে আমরা নিয়ে যাই। বহু মানুষ সেইটা দেখার জন্য আসে এবং তাকে সেই সম্মান দেওয়া হয়। এবং কথিত আছে, বহু মানুষ বিভিন্নভাবে ছবি তোলে এবং তার খুব তাড়াতাড়ি বিবাহেরও হয়ে যায় আর কি, যেহেতু বহু মানুষের কাছে তার সেই ছবি পৌঁছে যায়। এইভাবে চলে আসছে।
আপনার নাম?
পীযূষ গোস্বামী।